Hello friends, welcome back to my channel. তো ফ্রেন্ডস, আজকে আমি তোমাদের জন্য একটা গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে এসেছি। তো দেখো, আমি কি একটা অংশ তোমাদেরকে ফার্স্ট বলতে চাই। অংশটা এরকম: That I will kindle such a flame in your country as all the water in the Ganges shall not be able to extinguish. তো বন্ধু, এই অংশটা আমি কোথা থেকে বলতে পারলাম তোমরা বুঝতে পারছো? তো তোমরা যদি দশম শ্রেণীর ছাত্রছাত্রী হও, পুরো ভিডিওটা দেখে দাও, দেখে নাও। সিরাজদৌল্লাহ নাট্যাংশ থেকে এই অংশটা আমি বললাম। এই অংশটার বাংলা মানেটা কি? সমস্ত গঙ্গার জল দিয়ে নিভানো যাইবে না, আমি বাংলার বুকে এমন আগুন জ্বালাইব গঙ্গার জল দিয়া নিভানো যাইবে না। তো বন্ধু, এই সিরাজদৌল্লা নাট্যাংশ থেকে আমি একটা গুরুত্বপূর্ণ প্রশ্ন নিয়ে এসেছি। প্রশ্নটা হলো, কিন্তু অভদ্রতার অযোগ্য তোমরা, কাকে নির্দেশ করে কথা বলা হয়েছে, এমন বলার কারণ কি? শচীন্দ্রনাথ সেনগুপ্তের সিরাজদৌল্লা নাট্যাংশে নবাব সিরাজদৌল্লা ওয়াটসনকে উদ্দেশ্য করে এক বক্তব্য প্রকাশ করেছিলেন। বক্তব্যটা এটাই ছিল, কিন্তু অভদ্রতার অযোগ্য তোমরা, অর্থাৎ ইংরেজদেরকে বলেছে। কেন বলেছে, কথা বলার কারণটা কি? এই প্রশ্নের উত্তর পেতে হলে আমার ভিডিওতে অবশ্যই থাকো, আর প্রত্যেকটা অংশ আমি তোমাদেরকে বলে দেবো, বুঝিয়ে দেব কিভাবে প্রশ্নগুলো হয় আর কিভাবে উত্তর করতে হয়। বিগত কয়েকবার মাধ্যমিকে পড়েছে এটা, বিশেষ করে দু হাজার সতেরো সালে। তাই পুরো ভিডিওতে চোখ রাখো উত্তর পেতে হলে। এ কথা বলার কারণ কি না, ইংরেজ কোম্পানি সন্ধির সময় সমস্ত শর্ত যাতে সঠিকভাবে মান্য করা হয় তার জন্য ওয়াটসনকে মুর্শিদাবাদে রাখা হয়েছিল। এর আগের ঘটনাটা তোমাদেরকে আমি বলে দিই। ইংরেজদের কলকাতার দুর্গ নির্মাণকে কেন্দ্র করে নবাব সিরাজদৌল্লার সঙ্গে ইংরেজদের বিরোধের সূচনা হয়। ইংরেজকে যথাযথ শিক্ষা দেওয়ার জন্য কাসিমবাজার কুটি আক্রমণ করল। তড়িঘড়ি করে রবার্ট ক্লাইভ তার মাদ্রাজ থেকে নৌবহর নিয়ে এসে পুনরায় কলকাতা পুনরুদ্ধার করে এবং উভয়ের মধ্যে একটা সন্ধি হয় যার নাম আলীনগরের সন্ধি। এই আলীনগরের সন্ধি বলা হয় যে ইংরেজরা তাদের প্রতিনিধিকে কলকাতার, বিশেষ করে মুর্শিদাবাদে রাখা হবে। সেই কারণে মুর্শিদাবাদে ওয়াটসনকে রাখা হয়েছিল প্রতিনিধি হিসাবে কোম্পানির দায়িত্বভার। কোম্পানি নবাবের সুদায়িত্ব ওয়াটসনের উপর ন্যস্ত করেছিল, অথচ তার এই কুপরামর্শে লোভ লালনার লালসার কারণে যুদ্ধ নিশ্চিত হতে চলেছে। আজ পলাশির প্রান্তর যেন রক্তে রাঙা হয়ে উঠেছে। বাংলা মায়ের আসন নিয়ে ছিনিমিনি খেলতে চায় ইংরেজরা, বাংলার সবুজ প্রান্তরকে রক্তাক্ত করতে চায় ইংরেজরা। এমন কুচক্রী শট প্রতারককে দেখে হতবাক হয়েছেন সিরাজ। সিরাজ শঙ্কিত নবাবের মনে হয়েছিল যে ইংরেজদের অপরাধ ক্ষমার অযোগ্য, তাদের সভ্যতা শুধু ক্ষমতা দখলের নির্লজ্জ ঘটনায় সীমাবদ্ধ, এমনকি শিষ্টাচারের অতিক্রম করেছে তারা। তাদের আকাশস্পর্শী স্পর্ধায় নবাব রুষ্ট হয়েছেন এবং পুনরায় যুদ্ধের সংকল্প নিতে বাধ্য হয়েছেন পলাশির প্রান্তরে। শুধুমাত্র শান্তিভঙ্গের আশঙ্কায় নবাব এতদিন ইংরেজ কোম্পানির সঙ্গে ভদ্র আচরণ করেছিল, কিন্তু সেই ভদ্রতায় জল ঢেলেছে ইংরেজরা। অন্যায়ের মুখোশ পরে তারা নবাবের সঙ্গে শত্রুতা করতে চায়। নবাবের রাজদরবারেই থাকা প্রধান সেনাপতি মীরজাফর এবং অন্যান্য সভাসদদের সাথে, এমনকি মাসি ঘসেটি বেগমের সাথে ষড়যন্ত্রে হাত মিলিয়েছিল নবাবকে উৎখাত করার জন্য। ইংরেজরা সেই ভদ্রতা, সভ্যতা, শিষ্টাচারকে নবাবের দুর্বলতা মনে করেছে। তাই নবাব মনে হয়েছে অভদ্রতার অযোগ্য তোমরা, অর্থাৎ ইংরেজিদেরকে। বন্ধু, আমি ছোট্ট ভিডিওর মাধ্যমে আমি তুলে ধরলাম ঘটনাটা। পরের ভিডিওতে আমি আবার অনেক তথ্য নিয়ে আসবো। ততক্ষণ সুস্থ থাকো, ভালো থাকো, আর ঈশ্বরের নিকট তোমাদের সাফল্য কামনা করি। পরবর্তী ভিডিওতে তোমাদের সাথে আবার দেখা হবে।